বলি যে এই চারটা পদের মধ্যে তুমি মধ্যপদ বলো তো কোনটা, তুমি কিন্তু কনফিউশনে পড়বা। তুমি এটাও বলতে পারো, এটাও বলতে পারো, আবার কেউ কেউ আবার দুটাই বলতে পারো। এখন প্রশ্ন হতে পারে যে কোনটা সঠিক। আমি যদি এটার কথা বলি তাহলে আমি এটাকে কেন নেব না, আবার যদি শুধু এটার কথা বলি এটাকে কেন নেব না। এই জন্যই এক্ষেত্রে আমার দুটাই মধ্যপদ। একটা বিষয় খেয়াল করো, আমার পাওয়ার সর্বোচ্চ কত? টু। জোড় না বিজোড়? জোড়। পদ কয়টা? তিনটা। আমি সহজেই কিন্তু মধ্যপদ বলতে পারছি। এখানে দেখো তো পাওয়ার কত? তিন। পদ সংখ্যা কয়টি? চারটি। মধ্যপদ কয়টি? দুইটি। তার মানে যদি আমার পাওয়ার জোড় হয় মধ্যপদ থাকবে কয়টা? একটা। আর যদি পাওয়ার আমার বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকবে কয়টা? দুইটা। বিষয়টা কি বুঝতে পারছো? দেখো, পাওয়ার জোড় হলে মধ্যপদ একটি, আর পাওয়ার বিজোড় দুইটি। এটা সবসময় মাথায় রাখবা যে পাওয়ার যদি জোড় হয় মধ্যপদ হবে একটি, আর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ হবে দুইটি। এখন আমরা দেখব যে এন জোড় হলে আর বিজোড় হলে কার কয়টা মধ্যপদ থাকে সেটা তো আমরা জানি। এখন এন যদি জোড় হয় তাহলে ওই মধ্যপদের অবস্থান কোথায়, এবং এন যদি বেজোড় হয় তাহলে সেখানে মধ্যপদে দুটো হবে, ওইটার অবস্থান কততম পদে সেটা আমরা দেখবো। দেখো, এন যদি জোড় হয় তাহলে মধ্যপদের অবস্থান হবে এন বাই টু প্লাস অনতম পদে। দেখো সূত্রটা খেয়াল করো, তোমরা সূত্রটা একটু ভালো করে খেয়াল করো। এন বাই টু প্লাস অনতম পদে যদি এন জোড় হয়, ওকে, আর এন যদি বেজোড় হয়, যেমন তিন পাঁচ সাত এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে মধ্যপদের অবস্থান আমরা কি জানি? বেজোড় হলে মধ্যপদের অবস্থান দুইটা। তাহলে সেক্ষেত্রে আমার সূত্রটি হবে N minus one by two plus one এততম একটা পদে, এবং N plus one divided by two plus one তম পদে, এই দুটো জায়গায়।